ছাত্রদল কি ৩৫ বছর আগের সেই ইতিহাস লিখবে, নাকি ছাত্রশিবির লিখবে নতুন এক ইতিহাস? বামপন্থী সংগঠনগুলোর সামনেও সুযোগ আছে ডাকসুতে নিজেদের ঐতিহ্য ফিরিয়ে আনার। ডাকসুর অতীত নির্বাচনগুলোর দিকে তাকালে দেখা যায়, ছাত্রদলের সবচেয়ে শক্ত অবস্থান ছিল ১৯৯০ সালে। প্রতিষ্ঠার পর সর্বপ্রথম ১৯৭৯ সালে ডাকসুতে অংশগ্রহণ করেছিল ছাত্রদল। জিয়াউর রহমান তখন দেশের রাষ্ট্র ক্ষমতায়, কিন্তু সেবারের ডাকসুতে কোনো পদেই ছাত্রদল জয়ী হতে পারেনি। ১৯৮০ সালে ডাকসুতে গোলাম সারোয়ার মিলন এবং এম.এ. কামালের নেতৃত্বে লড়ে কোনো পদ পায়নি ছাত্রদল। তবে হল সংসদে নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে তারা। সেবার ১১টি হলে মোট ১৩২টির মধ্যে তারা জয়ী হয় ২১টি পদে। এরপর ১৯৮২ সালের ডাকসুতে ছাত্রদলের গোলাম সারোয়ার মিলন ও নজরুল ইসলামের নেতৃত্বাধীন প্যানেল হল সংসদে পাকাপোক্ত অবস্থান তৈরি করে। ১১টি হল সংসদে মোট ১৩২ আসনের মধ্যে ছাত্রদল জয় পায় ৬৫টিতে। দীর্ঘ ৭ বছর বিরতির পর ১৯৮৯ সালের ৮ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। ওই নির্বাচনে ছাত্রদলের প্রভাব ঠেকাতে একত্রিত হয় ছাত্রলীগ সহ বিভিন্ন ছাত্র সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, জাসদ ছাত্রলীগ, ছাত্রমৈত্রী, বাসদ ছাত্র ফ্রন্ট, ছাত্রলীগ মুনা এবং ছাত্রলীগ সু র মিলে গঠন করে ছাত্র সংগ্রাম পরিষদ। তাদের মূল প্রতিদ্বন্দ্বী ছিল জাতীয়তাবাদী ছাত্রদল। ফলাফলে দেখা যায় ডাকসুর সব পদে জয় পায় ছাত্র সংগ্রাম পরিষদ। ১৯৯০ সালের ডাকসু নির্বাচনে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। সেবার কেন্দ্রীয় ছাত্র সংসদে পূর্ণ প্যানেলে জয়ী হয় ছাত্রদল। প্রচারণায় ছাত্রদল সামনে আনে বিরোধী আন্দোলনের অঙ্গীকার, যা শিক্ষার্থীদের মধ্যে সাড়া ফেলে। ফলাফলে দেখা যায় ডাকসু ও হল সংসদ মিলিয়ে মোট ১৮৮টি আসনের মধ্যে ১৫১টিতে বিজয়ী হয় ছাত্রদল। সে নির্বাচনে ভিপি পদে জয়ী হন ছাত্রদলের আমানুল্লাহ আমান এবং জিএস পদে জয়ী হন খায়রুল কবির খোকন। প্রায় ৩০ বছর পর ২০১৯ সালে ডাকসু হলেও সেটা ছিল চরম বিতর্কিত, যেখানে ছাত্রদলের কোনো প্রার্থী জয়ী হতে পারেননি। বর্তমান অবস্থা যেমনই হোক, বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভালো করেছিল বামপন্থীরা। ওই সময় ছাত্র ইউনিয়ন ও ছাত্রলীগ ছিল ছাত্রদের সবচেয়ে বড় দুই সংগঠন। স্বাধীনতার পরে ছাত্রলীগ ভেঙে ছাত্রলীগ ও জাসদ ছাত্রলীগ নামে দুটি সংগঠন হয়। এর মধ্যে ছাত্রলীগ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন, যা এখন নিষিদ্ধ। আর জাসদ ছাত্রলীগ ছিল জাসদের ছাত্র সংগঠন। ১৯৬৩ সাল থেকে এখন পর্যন্ত ১৩ বার ডাকসু ও হল সংসদের নির্বাচন হয়েছে। বামধারার ছাত্র সংগঠনের মধ্যে ছাত্র ইউনিয়নের প্রার্থী ৪ বার ভিপি ও ৪ বার জিএস পদে জয়ী হয়েছেন। জাসদ ছাত্রলীগের প্রার্থী ২ বার এবং বাসদ ছাত্রলীগের প্রার্থী একবার ভিপি পদে জিতেছেন। জিএস পদে বাসদ ছাত্রলীগ ২ বার ও জাসদ ছাত্রলীগ একবার জয়ী হয়েছেন। সর্বশেষ ২০১৯ সালের ডাকসু নির্বাচনে বামপন্থীরা ভালো করতে পারেনি, যদিও ওই নির্বাচন ছিল চরম বিতর্কিত। আসা যাক ছাত্র শিবির প্রসঙ্গে। ছাত্রলীগ, ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের মতো অতীতের ডাকসুগুলোতে ছাত্র শিবির সেভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। আওয়ামী লীগ আমলে তো সংগঠনটি প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি। সেজন্য ২০১৯ ডাকসুতে শিবিরের কোনো প্রার্থী ছিল না। পাকিস্তান আমলে জামায়াতের ছাত্র সংগঠন ছিল ইসলামী ছাত্র সংঘ। স্বাধীনতার পর জামায়াত নিষিদ্ধ হলে ছাত্র সংঘ নিষিদ্ধ হয়। পরে জামায়াত রাজনীতি করার সুযোগ পেলে ১৯৯৭ সালের ৬ ফেব্রুয়ারি ছাত্র সংঘের নেতাকর্মীদের নিয়ে আত্মপ্রকাশ করে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির ডাকসু নির্বাচনে সর্বপ্রথম অংশগ্রহণ করে ১৯৭৯ সালে। এরপর ১৯৮০, ৮১, ৮২, ৮৯ এবং ১৯৯০ সালের ডাকসু নির্বাচনেও সংগঠনটি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তবে কোনোবারই তারা প্রত্যাশা অনুযায়ী সফলতা পায়নি। ছাত্র শিবিরের সাবেক নেতাদের দাবি, কেন্দ্রীয় সংসদে তেমন সাফল্য না আসলেও হল সংসদ নির্বাচনে বিভিন্ন সময়ে শিবির সমর্থিত প্রার্থীরা একাধিক পদে জয় পেয়েছে। ১৯৮৯ ও ৯০ সালের নির্বাচনে তারা তৃতীয় স্থানে অবস্থান করেছিল বলেও শোনা যায়। তবে বর্তমান প্রেক্ষাপটটা ভিন্ন। অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের এই আমলে কোন ছাত্র সংগঠন বেশি সফল হয় সেটাই দেখার বিষয়।